পৃথিবীতে কাবা শরীফ এমন এক স্থান যার বুকে হাজার লক্ষ কোটি মানুষ একত্রিত হয়, যা আর পৃথিবীর অন্য কোথাও কখনো সম্ভব নয় বা তা কল্পনা করাও দুষ্কর। নানান দেশের নানান ভাষার মানুষ একত্রিত হয়ে আল্লাহর দরবারে নিজেকে আত্মসমর্পণ করে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক অর্থ হে আল্লাহ, আমি হাজির। অবশেষে দীর্ঘ তেরো ঘন্টার জার্নি করে আমরা লক্ষ্যে আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর ঘর বা কাবা ঘরের কাছাকাছি এসে পৌঁছেছি। আমরা যখন কাবা ঘরের কাছাকাছি এসেছি তখন কাবা ঘরের ক্লক টাওয়ারটা দেখতে পেয়ে অন্য রকম এক ভালো লাগা কাজ করে। হৃদয়ে যেন প্রশান্ত হয়েছে, কলেজা যেন ঠান্ডা হয়ে গেছে। ঘড়ির কাঁটায় যখন ঠিক পাঁচটা বাজে তখন গিয়ে পৌঁছেছি কাবা ঘরে। সে সময়টা ছিল ফজরের ওয়াক্ত। কাবা ঘরের আশেপাশে গাড়ি পার্কিং করার অনেক জায়গা আছে, কিন্তু জায়গা খালি না থাকায় গাড়ি পার্কিং করাটা কষ্ট হয়ে যায়। আমরা যেহেতু আপনাদের ভাইয়ার গাড়িতে করে গিয়েছি, তাই আমরা গাড়িটি নিরাপদ জায়গায় রেখে তারপর কাবা ঘরের দিকে রওনা হলাম। যে জায়গায় গাড়িটি রাখা হয়েছে সে জায়গা থেকে কাবা ঘরের দিকে আসতে অনেকটাই সময় লেগেছে। অবশেষে গাড়ি রেখে কাবা ঘরের এরিয়ায় ঢুকলাম। পুরোটা শরীর শিহরিত হয়ে গেছে, গায়ের পশম যেন কাটা দিয়ে যাচ্ছে, চোখে যেন পানি চলচল করছে। এত শান্তির একটা জায়গা, এই জায়গায় না আসলে হয়তো তা কখনো ফিল করতে পারবেন না। কাবাঘরে সবসময় মানুষের ঢল লেগেই থাকে। আমরা যেদিন গিয়েছি সেই দিন ছিল শুক্রবার, দু হাজার পঁচিশ সালের প্রথম জুমা। এত মানুষের ভিড়, কেউ বা উমরা সম্পূর্ণ করে আসছে, কেউ বা কাবাঘরের দিকে যাচ্ছে। আমি কাবাঘরে এক পা দু পা করে অগ্রসর হচ্ছি আর কাবাঘরের সৌন্দর্য দেখছি। ভাবছি এটাই বুঝি আমার পরম করুণাময় আল্লাহ তাআলার ঘর। আমি অনেকবার এই কাবা ঘরের কালো গিলাফটি টিভিতে দেখেছি, কখনো বাস্তবে দেখব কল্পনাও করিনি। আমি সত্যিই ভাগ্যবতী। এই পর্যন্ত তিনবার আমার মহান আল্লাহ তাআলার দরবারে আমি আসছি। উনি যেন আমাকে কবুল করে নেয়। আমি অনেকটাই ইমোশনাল হয়ে পড়েছি ভয়েসটা দেওয়ার সময়। মনটা যেন আমার আবারও কাবা ঘরে ছুটে চলে গেছে। কাবাঘরটি এত বিশাল জায়গা জুড়ে যে আপনি এক বা একাধিকবার আসলেও এই জায়গার দিশ পাবেন না। আপনাদের ভাইয়া এই পর্যন্ত পঁচিশ তিরিশ বার আসছে, তিনি এখনও সরাসরি কাবাঘরের যে জায়গায় আমরা হজ বা উমরা পালন করি সেই জায়গায় সরাসরি যেতে পারেন না। আমরা কাবাঘরের এড়িয়ে প্রবেশ করার পর কাবাঘরে যেতে আমাদের আধা ঘন্টা সময় লেগেছে। প্রত্যেকটা তো আর ভিডিও করা সম্ভব নয়, যেহেতু দীর্ঘ পথের সময়। কাবা ঘরে রয়েছে হাজার মানুষের আরাধনা। আমরা সকাল সকাল গিয়েছি, ভেবেছি হয়তো ভিড় কম থাকবে, কিন্তু এখানে এসে দেখি তার উল্টোটা। মানুষ আর মানুষ, সবাই কাবা ঘরের চারপাশে তাওয়াফ করছে। এরপর আমরাও অংশ নিলাম, আমরাও তাওয়াফ করছি। এই পবিত্র কাবা ঘরের চারপাশে আপনি সাতবার তাওয়াফ করতে হবে। এক একবার তাওয়াফ করার সময়টা খুব দীর্ঘ, যেহেতু এখানে প্রচুর মানুষের ভিড়, কোনোভাবে কাবাঘরের কাছাকাছি গিয়ে তাওয়াফ করা সম্ভব নয়। এবং এখানে যে জান্নাতি আসওয়াদ পাথরটা আছে, সে পাথরটা সবার দোহা ছোঁয়ার বাইরে, সবাই ধরতে পারে না। ভাগ্যক্রমে যার ভাগ্য অত্যন্ত ভালো সে ধরতে পারে। হাজার মানুষের ভিড়, তাতেও কোনো সমস্যা নেই। আপনি দূর থেকে পাথরের উদ্দেশ্যে চুমু খেয়ে বিসমিল্লাহ বলে আপনি তাওয়াফ শুরু করতে পারেন। এবং এখানে তাওয়াফ করতে হলে সাতটি দোয়া পড়তে হয়। আমরা যারা দোয়াটি পারি না, আমাদের ছোট্ট একটি বই আছে, ওই বইটা ফলো করে আমরা সাতটা দোয়া সাতবারে তাওয়াফ করার সময় সম্পূর্ণ করেছি, আলহামদুলিল্লাহ। হাজার মানুষ নিবিষ্ট মনে আল্লাহর দরবারে এসে তাদের সকল চাওয়া পাওয়া, সমস্ত অভিযোগ, সমস্ত কিছু আল্লাহর দরবারে পেশ করে। আপনি যদি নিবিষ্ট মনে আল্লাহর দরবারে কিছু চান বা আপনার অভিযোগ আপনার আল্লাহ তাআলা পরম করুণাময় অশেষ দয়ালু আল্লাহ তাআলা দরবারে পেশ করেন, আল্লাহ তা কবুল করবেন না তা কখনো হয় না। আল্লাহ তার বান্দার চোখের পানি এক নাকের ডোগায় আসার আগে তা কবুল করে নেন। আল্লাহ পরম দয়ালু, তার চেয়ে দয়ালু এই পৃথিবী পৃথিবী তো কোথাও পাবেন না। তিনি একমাত্র পরম দয়ালু।
এই কাবা ঘরে ঢুকলে মনটা শিহরিত হয়ে যায়, অন্যরকম এক ছোঁয়া। আমি এর আগে যখন কাবা ঘরে গিয়েছি তখন আমি কাবা ঘরের দরজাটা ধরতে পেরেছি। এবার কোনোভাবেই সম্ভব হয়নি আমি কাবা ঘরের আশেপাশে যাওয়ার। যেহেতু শুক্রবার ছিল, অনেক মানুষের প্ল্যান হয়তো শুক্রবারে আসার, এই কারণে অনেক মানুষের ভিড়, কোনোভাবেই সম্ভব হয়ে ওঠেনি। এর আগে আমি যে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ যে পাথরে পা রেখে কাবাঘর নির্মাণ করেছে, ওই পাথরটিও আমি নিজ চোখে দেখেছি এবং ধরতে পেরেছি। এবং কাবাঘরের চার কোনায় এক কোণা হচ্ছে রকুনুজ্জামান, সে কোণা আমি হাত দিয়ে ধরতে পেরেছি, চুমু খেয়েছি। এবার কোনোভাবেই সম্ভব হয়নি ধরার, প্রচণ্ড ভিড়, তা আপনারা হয়তো ভিডিওটি দেখতে পেরেছেন। সাদা ইহরম বাঁধা হাজিগণ অনেক সুন্দর করে তাওয়াফ করে। সাদা ইহরম বাঁধার পর আপনি সকল প্রকার হারাম কাজ থেকে বিরত থেকে সুন্দর মতো উমরা সয় সম্পূর্ণ করতে হবে।
بس چا لګي غونتې وړي دی۔ بس دا غلط روغله دی یار،
আল্লাহ পাক যেন আপনাদের সকলকে কাবাঘরে আসার তৌফিক দান করে, সে দোয়া এবং শুভকামনা রইল।
غلط روډ دی چا۔
এবং আল্লাহর দরবারে এতটুকুই চাওয়া, আল্লাহ পাক যেন আমার হজ বা উমরা কবুল করে নেয়।
تر څا بهر چې ووځو په صفا مروه له بیا به ورته وکړو، هغه به صفا مروان کړي وي۔
আল্লাহর দরবারে চাওয়া পাওয়ার জন্য সবাই দুই হাত তুলে আল্লাহর দরবারে সকলের মনোনিবেশ ফ্রেশ করছে।
هغه لا اوس ټلیفون کوي۔ ښکلو اوړکی څه ښکلو اوړکی څه ښکلو غم
আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং সকলের দীর্ঘায়ু কামনা করি। এই পর্যন্ত শেষ করছি।
هغه.